আজকে ইন্ডিয়া পাকিস্তানি চন্দন আনছি।
পাকিস্তানি চন্দনা, তারপরে এখানে কোকাটেল ডিম, কোনটা কিরকম করে পড়বে?
হ্যাঁ,
প্রথম ময়ূর নিয়ে আসলাম আমি মিরপুরহাটে।
আমরা ময়ূরটা দেখাই। এই যে এখানে 4 মাস বয়স।
এটা 4 মাস বয়স। হ্যাঁ, 4।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত অনেকে পাখপাখালির নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে 31 জানুয়ারি, চলে এসেছি mirpur 1 পাখির হাটে। তো প্রত্যেক শুক্রবার সকাল 7টা থেকে শুরু করে বিকাল পর্যন্ত থাকে পাখির হাট। আজকে অনেক পাখি, পশু পাখি এসেছে, এগুলো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। বড় পাখির মধ্যে ম্যাকাও আসছে, তাছাড়া কথা বলা ময়না, সবই দেখানোর চেষ্টা করব। tia pakhir baccha এসেছে, তাছাড়া আজকে আমাদের সামনে বিড়াল বিক্রি হয়েছে, দামাদামির ভিডিও আছে, বিস্তারিত সবই আজকের এক ভিডিওতে দেখানো হবে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আর কেউ যদি mirpur 1-এ আসতে চান, mirpur 1 কাঁচা বাজারের পিছনে এসে যে কাউকে বললেই দেখায় দিবে পাখির হাটটা। মূলত এই হাটটি এই পাখির এই কাঁচা বাজারের পিছনে বসে প্রত্যেক শুক্রবার, খালি শুক্রবারে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক।
আল্লাহ গো।
আলিরাজ, ভালো আছো?
জি,
কি কি পাখি আনছো আজকে?
আজকে ইন্ডিয়া পাকিস্তানি চন্দন আনছি।
পাকিস্তানি চন্দনা, তারপরে এখানে কোকাটেল, আরো দুটা কোকাটেল আছে।
দুটা কোকাটে জোড়া
তো আমরা কোকাটেল দিয়ে শুরু করি।
সব। হ্যাঁ, শুরু।
তো কোনটার দাম কত চাচ্ছ?
এটা জোড়া 4000 টাকা চাই, আপনাকে লেগে 3000 টাকা আসবে।
জোড়া?
জি
জোড়া 3000, মানে 1500 করে পার পিস।
জি, পুরো পারবে একটু ভাই।
ও উঠতে পারে না। আচ্ছা, আর তোমার মাথা একটা আছে কোনোর, ব্লু কোনোর, কত চাচ্ছ এটা?
জি, এটা যাচ্ছে ভাই 12,000 টাকা ভাই।
12,000।
জি,
রাখতে পারবে কত এটা?
এটা ভাই আর কি হাতে খেলা দেখাই, খেলা লাগতেছে না, খেলা দেখা দিব, বান্দরের মতো ঝুলে।
বানরের মতো ঝুলে দেখাও।
জি, দেখা দিব। এই দেন, এবার ঝুলছে তো না, হাতে ঘুমা লাগবে, কি লড়তেই লড়বো না, এই যে
আচ্ছা, খুবই সুন্দর।
এই ভাই থাকবো।
আচ্ছা, এখানে চন্দনাটি আছে, চন্দনা কত করে চাচ্ছ?
চন্দনে যাচ্ছি 12,000
12,000। 12,000 এত কেন?
জোড়া জোড়া।
জোড়া 12,000। আচ্ছা, জোড়া 12,000। আর এই কোকাটেলটা
4000 চাচ্ছি, আপনার গলে 3000 টাকা আসবে।
3000 টাকা রাখতে পারবো।
জি,
তো তোমার নাম্বারটা বলো।
আমার নাম্বার আমার মামা দেন,
0101978557059।
আচ্ছা, লোকেশন 1 নাম্বার।
দেখুন এক নাম্বার।
পাখি আরেকটা ছুটে গেছে, ধরার চেষ্টা, এ ধরছে ধরছে, প্রায় ঘটনা, পাখি ছুটে যায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে তো মনে হয় আনকমন কিছু একটা দেখলাম, যেটা mirpur এ দেখি না।
হ্যাঁ,
ময়ূর আনছেন প্রথম মনে হয় এটা mirpur 1 হাটে।
সর্বপ্রথম ময়ূর নিয়ে আসলাম আমি মিরপুরহাটে।
আমরা ময়ূরটা দেখাই। এই যে এখানে 4 মাস বয়স,
এটা 4 মাস বয়স। হ্যাঁ, 4 মাস বয়সে।
সামনেরটা মেল, পরেরটা ফিমেল, পাশেরটা ফিমেল।
পাশেরটা ফিমেল। এটা মেল ফিমেল চেনার উপায়টা কি?
ওই উপরে দেখেন কালারটা দেখলেই আপনি বুঝতে পারবেন, দুইটা দুই ধরনের কালার আসতেছে।
আচ্ছা, এটা তো আরো সুন্দর কালার আছে।
আরো সুন্দর। এখন তো বয়স মাত্র 4 মাস।
4 মাস।
হ্যাঁ, এটা পড়বে আপনার দাম চাচ্ছি 50, বাট আপনার সাবস্ক্রাইবার যারা আছেন ওনারা যদি নিতে চায় তাহলে 45 একদম ফিক্সড 45 পড়বে, 45,000 টাকা।
আচ্ছা, এটা দাম কিরকম পড়বে? 50,000। আচ্ছা, 45,000 টাকা ফিক্স। খুবই সুন্দর। এদের প্রজননের জন্য স্পেসটা কিরকম দেওয়া লাগে?
এদের প্রজননের জন্য আপনার মিনিমাম 10 বাই 14
10 বাই 14, মানে বড় জায়গা। এখানে ফিসেন্ট আছে।
বালি টালি দিয়ে রাখবেন। এইটা হচ্ছে আপনার মেলিনিয়াস গ্রিন ফিসেন্ট।
আচ্ছা,
এই পেয়ারটা হচ্ছে আপনার জোড়া 28,000 টাকা।
28,000 টাকা জোড়া। অনেক সুন্দর, মেল ফিমেল করা আছে।
কেমন? হ্যাঁ, এইটা হচ্ছে ফিমেল, আর এই পাশেরটা হচ্ছে মেল।
ফিমেল।
মেলটা আরো সুন্দর হবে। আর এটা আলহামদুলিল্লাহ আরো 1 মাসের মধ্যে ডিম দেওয়া শুরু করে দিবে।
আচ্ছা, এগুলো কি আপনার পাখি?
এইটাও আমার পাখি।
আমরা একটু দাম জানি।
হ্যাঁ, এখানে হচ্ছে মা বাবা সহ বেবি, কেমন না বেবি আরো ছিল, ওগুলো সেল হয়ে গেছে।
এটা দাম কিরকম পড়বে? আচ্ছা,
এই দুইটা মা বাবা পড়বে আপনার 4,500 টাকা একদম, বেবিটা 2,000 টাকা।
4,500। আচ্ছা,
এখানে ভি পাইট আছে, এই ভি পাইট পেয়ারটা পড়বে 12,000 টাকা। নিচে আছে লুটিনো ভি পাইট পার্লের সাথে, এটা পড়বে আপনার 10,000 টাকা।
হ্যাঁ, 10,000,
সানকুনুর হচ্ছে 40,000 টাকা জোড়া।
40,000 টাকা জোড়া।
আর নিচে হচ্ছে সেনেগাল প্যারোটা, এগুলো ডিএনএ কার্ড সহ, কেমন?
আচ্ছা, মাশাআল্লাহ, 45,000 টাকা,
এটা পড়বে একদম 45,000 টাকা, 45,000। এখানে ক্রিম ফেস 17,000 টাকা জোড়া।
17,000 টাকা,
এগুলো আছে আপনার 1,600 টাকা হচ্ছে ব্ল্যাক আই, আর রেড আইটা হচ্ছে আপনার 2,500 টাকা জাবা।
2,500 টাকা, আর
এই পেয়ারটা হচ্ছে আপনার 10,000 টাকা।
10,000 টাকা,
নিচে এটা আছে, এটা পড়বে 8,000 টাকা, 8,000।
8,000 টাকা
এখানে এগুলো হচ্ছে আপনার 2,000 টাকা করে প্রতি পিস, 2,000 টাকা।
পার পিস 2,000।
আর নিচে কুনুর আছে এক পেয়ার, ওইটা পড়বে 10,000 টাকা।
আর এখানে এগুলো
আর পাইনাপেলটা পড়বে আপনার 5,000 টাকা।
5,000 টাকা। জেপি আছে
এই জেপি এটা 1,200 টাকা জোড়া। নিচে এক জোড়া জেপি আছে, এটা পড়বে আপনার 2,000 টাকা।
2,000
আর লুটিনোগুলো পড়বে 1,000 টাকা জোড়া।
জোড়া,
নিচে লাভবার্ড, এগুলো হাই মিউটেশনের, এগুলো পড়বে আপনার প্রতি পিস 8,000 টাকা করে।
হ্যাঁ, 8,000 করে।
জি, এই ছিল আমার কালেকশন আর কি।
তো ভাই আপনার নাম্বারটা বলে দেন,
01568481551, Location Eastern Housing, Mirpur.
location. আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
বরাবরের মতো তো অনেক লাভবার্ড আনছেন আজকে।
জি ভাই,
আজকে অনেক কালারে দেখতে পাচ্ছি, ভ্যারিয়েশনটা অনেক আছে।
হ্যাঁ কালার ভেরিয়েন্ট নিয়ে আসছি।
আমরা এই পাশ থেকে শুরু করি। এখানে কি আছে? এটা
এটা হচ্ছে লোটিনো রেড হেড অফলাইন, এটা হচ্ছে single female, Single female, এটা দুইবার ডিম বাচ্চা করা, মেলটা বিক্রি হয়ে গেছে।
single female. কত চাচ্ছেন এটা?
এটা যাচ্ছে 2500 টাকা, 2500 টাকা।
2,500। আর এখানে
আর এটা হচ্ছে একবার ডিম বাচ্চা করা লোটিনো রেড হেড অফলাইন, এটা যাচ্ছে হচ্ছে আপনার 4200 টাকা, 4200 টাকা।
4,200 টাকা।
এটা হচ্ছে গ্রিন ফিশার, এটা হচ্ছে আপনি এখনো ডিম বাচ্চা করে নাই, নিউ অ্যাডাল্ট, এটা হচ্ছে 3200 টাকা।
আচ্ছা, 3,200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে
এটা আপনার লটিনো প্যাস্টেল ব্ল্যাক আই, এটা দুইবার ডিম বাচ্চা করা, এটা যাচ্ছে 4000 টাকা।
আচ্ছা 4,000 টাকা।
হ্যাঁ, এটা মেলটা হচ্ছে আপনার অফলাইন, আর ফিমেলটা হচ্ছে গ্রিন ফিশার।
হ্যাঁ,
এটার দাম চাচ্ছি 4000 টাকা, দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করা,
হ্যাঁ, এটা একবার ডিম বাচ্চা করা, লোটিনো রেডের অফলাইন, এটার দাম চাচ্ছি 4200 টাকা।
4200 টাকা।
হ্যাঁ,
আর এখানে এই জোড়াটা
এটা ভায়োলেট মার্কস পেয়ার, এটা দুইবার ডিম বাচ্চা করা, এটা 4500 টাকা।
4500 টাকা।
হ্যাঁ, এটা মেল হচ্ছে ভায়োলেট, ফিমেল হচ্ছে গ্রিন ব্লু ফিশার, এটা দাম চাচ্ছি হচ্ছে আমরা 4200 টাকা।
আর এই জোড়াটা হ্যাঁ 4200 টাকা।
হ্যাঁ, নাম্বার 01870044253, লোকেশন পুরান ঢাকা সুত্রাপুর।
তো ভাই নাম্বারটা বলে দেন, লোকেশন। আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই কি বিড়াল এটা?
এটা mix breed, pure Persian mix.
Mix breed.
হ্যাঁ,
আচ্ছা, দাম কত পড়বে এটা?
6 গোড়া।
6000।
আর ভিতরে দুইটা আছে।
ভিতরে দেখানো যাবে আমাদের?
হ্যাঁ শিওর।
মাশাআল্লাহ, এটা একটা আছে,
আর যে একটা
খুবই সুন্দর। এগুলো বয়স কতদিন আছে?
2 মাস 3-4 দিন হবে।
2 মাস 3-4 দিন।
হ্যাঁ,
কোনটা কিরকম করে পড়বে?
এই দুইটা নিলে 6 করে পড়বে, আর একটা 7.5।
7500। মেল ফিমেল কোনটা এখানে?
সবগুলো মেয়ে।
সবগুলা ফিমেল।
হ্যাঁ
আচ্ছা, কোনো নাম্বার আছে আপনার কেউ নিতে চাইলে?
হ্যাঁ, নাম্বার আছে।
নাম্বারটা বলুন।
নাম্বার হলো 01314954228।
আচ্ছা, এগুলো ফুড হ্যাবিটটা কি খাওয়াচ্ছেন এখন?
Cat food, boil chicken আর মাছ।
আর এগুলো কি ভ্যাকসিন করানো আছে?
না, 3 মাস থেকে ভ্যাকসিন।
3 মাস থেকে তো ভ্যাকসিন করানো হয়।
হ্যাঁ।
আচ্ছা ভাই ভালো থাকবেন। এখানে কি কোকাটেল আছে?
হ্যাঁ ভাই, কোকাটেল আছে
3 ধরনের কোকাটেল আছে, সবগুলো কি টেম?
সবগুলোই টাইম।
কোনটা কিরকম করে চাচ্ছেন?
এটা 2000 টাকা, এটা 1800 টাকা, আর এটা একদম 1300 টাকা।
1300 টাকা। এটা কি পার্ল বলে?
হ্যাঁ, চিনামন পাল।
এগুলো কি আপনার সব ফার্মের পাখি?
হ্যাঁ, ফার্মের ভাই।
তো আপনার নাম্বারটা বলেন কেউ নিতে চাইলে।
01919403577।
লোকেশন Rupganj.
Location Rupganj. জি।
আচ্ছা ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই অনেক কিছু পাখি আনছেন আজকে, সব বিদেশি পাখি মাশাআল্লাহ। তো আমরা দেখবো, দাম জানার চেষ্টা করবো। এখানে এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে টার্কোজিন ভাই।
টার্কুইজেন।
হ্যাঁ, running pair turquoisine, red opaline আর কি।
আচ্ছা, বয়স কত এগুলো?
এটা ডিম বাচ্চা করে, এটার বয়স আপনার 2 বছর প্লাস।
2 বছর প্লাস। দাম কিরকম পড়বে ভাই?
এটার দাম 15,000 টাকা।
15,000 টাকা দাম পড়বে।
15,000 টাকা।
খুবই সুন্দর। আর এখানে এক জোড়া পাখি আছে
এটা হচ্ছে lutino red eye ram।
RAM, মাশাআল্লাহ খুবই সুন্দর, লাল চোখের।
হ্যাঁ, রেড আই কিন্তু এটা। হ্যাঁ, এটার বয়স 2.5 বছর প্লাস, ডিম বাচ্চা করা।
এটা বয়স কতদিন? 2.5 বছর প্লাস। দাম কত যাচ্ছেন?
এটার দাম 20,000 টাকা যাচ্ছে।
20,000। আর নিচে এটা কি পাখি?
এটা গেরে র্যাম, এটাও র্যাম, এটার দামও সেম, এটাও মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, সেম কালার।
গ্রে র্যাম, ডিম বাচ্চা।
তো এটার দামও 20,000 টাকা। তো আপনার চ্যানেল থেকে আসলে আমি কমায় রাখবো, সমস্যা নেই।
আচ্ছা খুবই সুন্দর। আর এখানে বাজিগার আছে একটা।
একটা ইংলিশ বাজিগারের, এটা হচ্ছে lutino red eye, red eye ইংলিশের মেল, একদম রানিং মেল এটা, এটা নিলে 5000 টাকা পড়বে।
হ্যাঁ মেল। 5000 টাকা। আর নিচের এটা?
এটা হচ্ছে ক্রিমসন রেড বেলি কুনুর, এটা ডিএনএ কার্ড সহ মাস্টার পেয়ার, বয়স 2.5 বছর প্লাস, 2.5 থেকে 3 বছর।
হ্যাঁ, 2.5 বছর প্লাস,
এটা নিলে 20,000 টাকা জোড়া।
20,000 টাকা। এগুলো কি আপনার? আচ্ছা, এগুলো কোনটা কিরকম পড়বে?
এটা যে গ্রিনটার জোড়া পড়বে 4000 টাকা, আর লুটিনো ফিশার আছে ব্ল্যাক আই, এটা পড়বে 3000 টাকা।
3000। জেপি
এখানে জেপি আছে এক জোড়া, একদম মাস্টার পেয়ার, এটা ব্ল্যাক আই, এটা পড়লে 2500 টাকা পড়বে, 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, আর এগুলো
এখানে হচ্ছে বাংলিশ আছে, এগুলো সব বাংলিশ, এগুলো 2000 টাকা জোড়া, 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। আর এই কোকাটেল?
ককাটেলটা পড়বে 4500 টাকা।
আর এটাও কি আপনার?
না না, 01998585707, লোকেশন mirpur 13।
তো ভাই নাম্বারটা বলে দিন, লোকেশন। আচ্ছা ভাই, ভালো থাকবেন।
ওকে।
কি খরগোশ দেখতে পাচ্ছি?
জি খরগোশ।
আমাদের দেশি খরগোশ এগুলো।
জি দেশি এগুলো।
তো এগুলোর দাম কিরকম পড়বে?
এগুলো আপনার প্রাইসটা খুবই কম, 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
জি।
খাবার তো ঘাস টাস নর্মাল।
হ্যাঁ, সব শাক সবজি সবই খায়।
আচ্ছা, এগুলো কি ব্রিড করছে আপনার কাছে?
জি।
আচ্ছা, বাচ্চা কতগুলা করে দেয় এগুলো?
এগুলো আপনার বাচ্চা 4টা দেয়, 3টা দেয়, এগুলো।
4টা দেয়, 3টা দেয়। তো ভাই আপনার দাম কত চাচ্ছেন?
দাম ভাই 800 টাকাই চাচ্ছি।
জোড়া 800 টাকা।
জি।
তো নাম্বারটা বলে দেন,
01765155565, mirpur 1 মাজার রোড।
লোকেশন mirpur 1 মাজার রোড। আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রতন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আছে আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি, লুটিনো রিংনেক,
হ্যাঁ, লুটিনো রিংনেক, এটা ফিমেল, বয়স 1.5 বছর, ফুল টাইম।
1.5 বছর।
হ্যাঁ, একদম সুন্দর আদর করা যায়, কোনো কামড় দেয় না।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল হবে।
ফিমেল হবে।
হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর। বয়স যেহেতু হয়েছে মানে মালায় আসে নাই, তার মানে ফিমেল।
হ্যাঁ, এটা ফিমেল।
তো ভাই এটার দাম কত পড়বে?
এটা দাম চাচ্ছে আমরা 16,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ
খুবই সুন্দর। কোনো ধরনের কামড় দেয়?
জি
কোনো ধরনের কামড় দেয় এগুলো?
না, ওইরকম কামড় দেয় না, কিন্তু আজকে হার্নেস পরেছি তো একটু পাগলামি করতেছে, ভয় পাচ্ছে, কিন্তু কোনো কামড় দেয় না, আদর করা যায়।
একটু ভয় পাচ্ছে আর কি। আচ্ছা আচ্ছা, তো আমরা আরো পাখি দেখি। আপনার এখানে লাভবার্ড আছে এক জোড়া।
এইখানে লাভবার্ড আছে, ইউইং অফলাইন হচ্ছে মেল আর green opaline female, new adult pair, এটা দাম চাচ্ছে 7,000 টাকা।
হ্যাঁ, 7,000 টাকা,
এখানে ভায়োলেট অফলাইন আছে, নিউ অ্যাডাল্ট পেয়ার, এটা পড়বে 4,000 টাকা দাম।
4,000 টাকা,
একটা অ্যালবিনো মেল আছে, বয়স 6 মাস, এটা দাম চাচ্ছে 3,000 টাকা।
3,000 টাকা।
ওইগুলা না, ওইগুলা বিক্রি না।
আচ্ছা,
এখানে জাপানিজ আছে, জাপানের টেস্টেড, এগুলা ডিম বাচ্চা করা পাখি, দাম চাচ্ছে আমরা 2,500 করে জোড়া চাচ্ছে দাম।
2,500 করে জোড়া।
হ্যাঁ হ্যাঁ, সফট ফুড দিয়েছিলাম।
আপনি সব ফুড দিয়ে রাখছেন নাকি?
আর এখানে রেড ফ্যাক্টর কোনো আছে, এগুলা জোড়া পড়বে 8,000 করে, ডিএনএ কার্ড সহ।
কোনোর আছে ডিএনএ কার্ড
আর এবার এই পাশে দেখি আমরা, এখানে ডিএনএ কার্ড সহ সানকুনুর আছে, এটা 6000 টাকা। এখানে সানকুনুর আছে ডিএনএ কার্ড সহ, রানিং জোড়া, একবার বিট করছে।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা আচ্ছা দাম চাই আমরা 38,000, একদম 36 রাখতে পারবো।
36 রাখতে পারবেন।
আর এটা দেখালাম, এটা টেম একটা রিংনেক ফিমেল।
ও মাত্র দেখালেন
আর এখানে জাপানিজ আছে, জোড়া পড়বে 2000 করে, অ্যাডাল্ট, সব অ্যাডাল্ট পাখিগুলা।
2000 করে জোড়া,
এখানে সিনামন কুনুর আছে এক জোড়া ডিএনএ কার্ড সহ, এটা ফুল অ্যাডাল্ট পেয়ার, এটার দাম যাচ্ছে আমরা 8000 টাকা জোড়া।
8000 টাকা। এখানে কোকর
এখানে হোয়াইট ফেস পাইট ক্রকোডাইল আছে, এগুলা জোড়া পড়বে মানে একদম 5.5 রাখতে পারবো, ব্রিডিং পেয়ার।
5.5, ব্রিডিং পেয়ার
এখানে লুটিনো জোড়া আছে, এটাও 5500 টাকা জোড়া।
5.5 করে,
ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল কোনোর আছে, ডিম বাচ্চা করানো যাবে বছর, মানে ব্রিডে দেওয়া যাবে, ডিএনএ কার্ড সহ, এটা পড়বে একদম 8000 টাকা জোড়া।
হ্যাঁ 8000 টাকা।
এখানে গ্রিন চিক মেল আর পাইনাপেল ফিমেল আছে, এই জোড়াটা পড়বে 7000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ।
আচ্ছা আচ্ছা,
এটা ডিএনএ ছাড়া এক জোড়া কোনোর আছে, এটা পড়বে 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া।
আর এদিকে কিছু টেম সাইজের বেবি আছে, যেমন লরিকেটের বেবি আছে, খুব সুন্দর কালার, বয়স 1 মাস, কালার আসছে সুন্দর।
হ্যাঁ মাশাআল্লাহ,
এটা সিঙ্গেল পিস আমরা দাম চাই 13, তবে একদম 12,000 টাকা রাখতে পারবো।
12,000 করে,
আর ককটেলের বেবি আছে গ্রে কালার, আবার ফন কালার, এগুলা 1000 করে পিস পড়বে, পার পিস পড়বে।
1000 করে পার পিস যেটাই নেই। তো রতন ভাই নাম্বারটা বলে দেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161, আমার এইখানে নাম্বার দেওয়া আছে। লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
তো আচ্ছা রতন ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম জয় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কি এগুলো এত বড় বড়, তারপর দুইটা আনছেন?
ম্যাকাও আসো আসো। হ্যাঁ দুইটা আরো আছে ভাই, ম্যাকাও আরো।
মাশাআল্লাহ, খুবই
এই
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কি সুন্দর নীল কালারের
হ্যাঁ, blue and gold macaw.
Blue and gold macaw বলে।
হ্যাঁ
আর সাইজটা দেখতে পাচ্ছেন বিশাল বড়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো ভাই এগুলো বয়স কতদিন আছে?
এগুলোর বয়স 10 মাস, 10 মাস।
10 মাস। খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা কি মেল ফিমেল করা আছে আর ডিএনএ করা আছে, খুবই সুন্দর।
ডিএনএ করা মেল ফিমেল আছে, মেল ফিমেল আছে। হ্যাঁ হ্যাঁ,
আর এগুলোর দাম কিরকম পড়বে ভাই?
এটা আলোচনার মাধ্যমে ভাইয়া, আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে।
হ্যাঁ,
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো কি টেম, ফুল টেম
full tame, flying tame, super tame, সবই কথাও বলতে পারে।
সবই খুবই সুন্দর, মানে দেখে চোখ জোড়া যাচ্ছে।
হ্যাঁ যাও।
এগুলো খাবারই কি খায় এখন ভাই?
এটা খাবার বিভিন্ন রকমের ফল ফ্রুটস খায়, সিড মিক্স আছে ওগুলো খায়।
সব ধরনের খাবারই খাচ্ছে দেখতে পাচ্ছেন। আর কথা বলতে পারে?
হ্যাঁ কথা বলতে পারে।
কি কি কথা বলে?
ও হ্যালো বলতে পারে, তারপরে ও আল্লাহ বলতে পারে, পাপা বলতে পারে, বিভিন্ন রকমের কথা বলে আলোচনার সাপেক্ষে।
মাশাআল্লাহ। তো এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। আর আমরা আপনার আর পাখি দেখি।
আর এছাড়া যদি বলি এখানে ককাটেল আছে, এগুলো 2000 টাকা করে পার পিস পড়বে। হ্যাঁ ককাটেল।
হ্যাঁ,
আর এছাড়া পাইনাপেল কোনো 3000 টাকা করে পার পিস পড়বে। এছাড়া যদি আপনি আরও দেখতে চান, আমার কাছে কিছু নতুন কালেকশন আছে, মঙ্কের বেবি, মার্শাল্লাহ অনেক সুন্দর কালার, একটা না দুইটা না চারটা আছে, দুইটা ব্লু আছে, দুইটা গ্রিন আছে।
মঙ্কের বাচ্চা, 4টা মং আর দুইটা গ্রিন আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 16,000 টাকা, এগুলো 14,000 টাকা করে পড়বে, 14।
এগুলো কত করে পড়বে ভাই? 16 আর 14।
হ্যাঁ, আর এছাড়া আপনার ভালো কিছু ক্যাটাগরির আপনার সানকোনোর আছে, এগুলো 13,000 টাকা করে পার পিস পড়বে, পার পিস 13,000 টাকা করে পড়বে।
আর এখানে 13,000 টাকা করে পার পিস,
এছাড়া আপনার লরি আছে আলহামদুলিল্লাহ, এগুলো যদি নিতে চাই এগুলোর দাম পড়বে আপনার 11,000 টাকা করে, 11,000 টাকা করে পার পিস পড়বে।
11,000 করে পার পিস, খুবই সুন্দর।
হ্যাঁ, আর এছাড়া আপনার সানকোনোর আছে, সানকোনোর এগুলো 9,000 টাকা করে পার পিস পড়বে, 9,500 করে পার পিস পড়বে, 9 না 9.5, 9.5, 9 করে পার পিস পড়বে ইনশাল্লাহ।
9.5 করে পার পিস। এখানে দেখতে পাচ্ছি ভাই অ্যাডাল্ট জোড়া আছে কিছু টিয়া পাখি,
অ্যাডাল্ট কিছু আছে, 7 জোড়া রিংনেট আছে, 7 জোড়া, এক জোড়া না দুই জোড়া না, 7 জোড়া, 7 জোড়া আরও আছে, ওগুলো নিয়ে আসতে পারিনি, সব পাখিটা উঠাতে পারিনি।
7 জোড়ার
এখানে ইয়েলো রিংনেট আছে, এই জোড়াটা যদি কেউ নেয় এই জোড়াটার দাম পড়বে একদম ফিক্সড প্রাইস 42,000 টাকা, 42,000।
42,000,
নিচের ব্লু রিংনেটটা পড়বে আপনার 43,000 টাকা করে, এটা ডিম বাচ্চা করা। লেসুইং সকালে ডিম পারছে, এই পাখিটা নিয়ে আসছি, এটার দাম পড়বে 38,000 টাকা ভাই, 38,000।
38,000 টাকা। তো ভাই এই সব পাখি কি কই পাবো? বার্ড জুমিং এ?
হ্যাঁ, বার্ড জুমিংয়ে, হ্যাঁ mirpur 1 অবশ্যই।
তো এটা mirpur 1 অবস্থিত। আর আপনার নাম্বারটা বলে দিন।
ভাই ফোন নাম্বারটা 01304042599। ম্যাকাও পেয়ার, অ্যাডাল্ট পেয়ার যদিও চাই সেটাও আমার ফার্মে আমার কাছে আছে, আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন।
আপনার কাছে মলুকান কোকাটোও তো আছে, সবই পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুলাক্কানা আছে, কিছুদিন পর আপনার ইয়েও আসবে, আমরেলা ককাটু আসবে বেবি। তো যারা নিতে চাবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, তো ভাই নাম্বারটা আরেকবার বলে দেন।
হ্যাঁ, 01304042599, লোকেশন mirpur 1।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
বার্ড জুমিংয়ে চলে আসলে সব ধরনের কালেকশন পাবে।